আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরো একটি ঈদ পরবর্তী ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার কারিজমা ক্যাটালগের একটি ডিজাইনার কালেকশন নিয়ে আসছি এবং গরমের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল এই ডিজাইনটি হবে। আর যেহেতু এখন প্রচন্ড গরম, আপুদের কিন্তু কটন ড্রেসগুলো কিন্তু পছন্দের তালিকার শীর্ষে আছে। আর এই ডিজাইনগুলো আপনারা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। আর ডিজাইনটি থাকবে বেসিক্যালি সুইস কটনের উপর ডিজাইন করা কারিজমা ডিজাইনার একটি কালেকশন। আর স্পেশালি দোপাট্টা থেকে শুরু করে যা যা আছে সবকিছু কিন্তু ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যেটা প্রাইস আমরা দিব বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটি ড্রেসের একটি মাত্র কালারই থাকবে এবং কাপড়টা অরিজিনাল সুইস কটনের উপর থাকবে। তো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসগুলো কিভাবে অর্ডার করবেন আমাদের শোরুম কোথায়, আমরা প্রোডাক্টগুলো দেখাতে দেখাতে আমরা ডিটেলসটা অবশ্যই বলে দিব, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি একটি মাত্র design, খুবই চমৎকার। আর ডিজাইনের গেট আপটা কিন্তু অনেক বেশি সুন্দর। বিশেষ করে যদি কালারের কথা বলি, কালারটা কিন্তু খুবই নাইস। একটু ফ্রন্টে চলে যাব, ফ্রন্টের নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কারচুপের কাজ করা আছে, বক্স করে গলাটা আসছে, দুই পাশে কিন্তু একটু টাইগার টাইপের একটু প্রিন্ট করা আছে। মানে এই ধরনের কম্বিনেশন থাকলে হয় কি ড্রেসের গেট আপটা ভালো লাগে। বিশেষ করে ড্রেসের নেক পোর্শন, গলার ডিজাইনটা একটু নিচে চলে আসছে, কিন্তু খুব সুন্দর করে একটু নকশা প্যাটার্ন দেখা যাচ্ছে। নকশা প্যাটার্নটা এখানে দেখলে বুঝতে পারবেন এখানে পুরোটা কিন্তু হাতের কারচুপির কাজ করা, পুরোটা কাজ করা এবং কাজগুলো কিন্তু অনেক বেশি স্মুথ থাকবে এবং লুকিংটা কিন্তু অনেক বেশি স্মার্ট। কালারটা কিন্তু মাস্টার্ড ইয়েলো হবে, একটু মাস্টার্ড ইয়েলো বলতে এটা একটু মাস্টার্ড ইয়েলো একটু দেখলে বুঝতে পারবেন, একটু সিদ্ধ জলপাই টাইপের মতো দেখা যাচ্ছে। সুন্দর একটি কালার। পুরো বডিটা কিন্তু এরকম কারচুপির কাজগুলো পাবেন একদম ফার্স্ট টু লাস্ট। আর কাপড়টা কিন্তু অনেক বেশি স্মুথ, যেটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, একদম হালকা কমফোর্টেবল, একেবারে অরিজিনাল পিওর সুইস কটনের উপর থাকবে। আর পুরোটা হাতের কাজ আপনি দেখতে পাচ্ছেন, সুতার লকগুলো করা আছে, নিশ্চিন্তে কিন্তু র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। আর বিশেষভাবে এই অংশটা কিন্তু বেশি সুন্দর, জামার যে মূল গেট আপটা এই পাশটা কিন্তু দেখতে বেশ ভালো লাগতেছে। একটু ব্যাক পোর্শনে চলে যাব। ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গেট আপ পাচ্ছেন। ব্যাক পোর্শনটা বডি ক্যাপাসিটি প্রত্যেকটি ডিজাইনের বডি ক্যাপাসিটি এইটি ইঞ্চি থাকবে, লেন্থে ফর্টি সেভেন ম্যাক্সিমাম রাখা যাবে। আর বিশেষ করে স্লিভসের গেট আপটা দেখলে বোঝা যায় খুব সুন্দর একটি স্লিভসের প্যাটার্ন চলে আসে। মানে এত কাপড় থাকা সত্ত্বেও যথেষ্ট পরিমাণ এখানে কাপড় দেওয়া আছে বডি ক্যাপাসিটির জন্য, নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। যারা একটু ডিজাইনার একটু ব্যতিক্রম কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন। প্যান্টের কাপড়টা ব্ল্যাক ম্যাচিং কন্ট্রাস্টের উপর থাকতেছে। আর দোপাট্টার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একদম নতুন একদম নতুন টেস্টের একটি design. দোপাট্টা অনেক বিশাল সাইজের দোপাট্টা হবে, যেহেতু এটা সুইস কটনের একটি ড্রেস। প্লাস এই পাশে উপরে নিচে দুপাশে কিন্তু একটা টাইগার প্রিন্ট সহ মিডিল পয়েন্টে কিন্তু একটা জলছাপের একটা লুক দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর অনেক হালকা ফ্যাব্রিক হবে, মানে এই ধরনের কাপড় হয় কি মানে অনেক কমফোর্টেবল, গরম প্রচুর, গরমের জন্য এবং বিশেষ করে যারা বিশেষ প্রয়োজনে বাইরে বের হতে হয় বিভিন্ন দরকারে, আপনারা এই ধরনের ড্রেসগুলো ইউজ করতে পারেন এবং অফিসিয়ালি ট্রাই করতে পারেন, because dupatta বেশ বড়। অনেক সুন্দর একটি কালেকশন, লুকিংটা স্মার্ট, ট্রাই করতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর অর্ডার নিয়মটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে দুটি নাম্বার আছে, দুইটি নাম্বার যে কোনো একটি কানেক্ট করে অর্ডার পারচেস করে নেবেন। আর যারা ইউটিউব আমাদের পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান, শপ অ্যাড্রেসটা হচ্ছে সেজান point market, Farmgate, Farmgate ওভারব্রিজের পাশে আমাদের মার্কেট অবস্থিত, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ। যে কোনো একটি শপে সরাসরি এসে পারচেস করতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করেও চলে আসতে পারেন। সকলে ভালো থাকবেন। ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।